সাতান্ন যুবরাজনগর কেন্দ্রে বাড়ি বাড়ি আমাদের প্রার্থীকে নিয়ে, মৃণাল কান্তি নাথকে নিয়ে যখন আসছি, তো আমাদের প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, আচার আচরণ, ব্যবহার এবং আমাদের দলের মমতাদির আদর্শকে উনি সম্মান করে আজকে উনি আমাদের দলে সামিল হয়েছেন এবং পতাকা হাতে নিয়েছেন।
ভিডিও করি, ফটো করি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় ত্রিপুরা,
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় ত্রিপুরা।
আচ্ছা, আপনি আজকে যে আমাদের দলে সামিল হয়েছেন, আপনার স্বইচ্ছায়, হ্যাঁ, কথাগুলি উঠে, আপনার স্বইচ্ছায় তো,
সামনে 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 সামনে।
সইচা সইচা।
স্বইচ্ছায়, আপনাকে তো কেউ প্রেশার দেয়নি।
না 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 না,
আপনি কেন আমাদের দলে যোগদান করেছেন বলেন তো, আপনার মনে কি দুঃখ বলেন?
আমার মনে কি দুঃখ কি বলবো কোন কারণ না, কিছুই পাইনি।
বিজেপি আপনাকে কোনো কিছু দেয়নি? আপনি ভাতা পান ওখানে?
কিছুই না,
পাতা তো পাতা তো এটা অনেক আগের
কিছুই না।
কিছুই না,
আচ্ছা, বিজেপি দেয় না। ঘর পেয়েছেন?
ভোট তো পেয়েছি, কিন্তু এটা তো আর মানে এই।
কিছুই হয় না, টাকা পয়সা ঢুকে।
টাকা পয়সা দেয় না।
ঠিক আছে।
ঠিক আছে।
নেপলইছো নে
জাকি জাকি।